আদাব, জোহার। আমি এখানে ডেকে নেব আমার ভাইজান লালটুদা, একবার যদি আসেন খুব ভালো হয়। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের জিআরপি সাহেব ওসি, আমাদের খুব প্রিয়জন ইসলাম ভাই আছেন, আমার যতন কাকা এবং খুব প্রিয়জন মানবিক অধিকার সংগঠনের সঙ্গে দুজনেই যুক্ত। আর দিলীপ দা, উনি তো শুধু সাংবাদিক নন, উনি একটা প্রাণের মানুষ। আর ওদিকে ওদিকে একটু দেখা, এখন জায়গা কম, ওইদিকে একটু দেখা, ওনারা আছেন আমাদের সদস্য ফাউন্ডেশনের কর্মকর্তারা, স্বপন মানুষ সহ। আর রক্তদান শুরু হয়েছে। আমি সারা পশ্চিমবাংলা ঘুরি, নিশ্চয়ই ঘুরি মানবতার টানে, ভালোবাসার টানে, মানুষকে উদ্বুদ্ধ করার টানে। কিন্তু আমার খুব সৌভাগ্য, এই আমি প্রথম bankura থেকে কোনো একটা জায়গায় প্রথম এসেছিলাম এই লালটুদার ডাকে। লালটুদার ছেলের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির হয়েছিল আমাদের ডায়মন্ড হারবারের নদীর তীরে। সেটাই ছিল আমার প্রথম সফর। আস্তে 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 করে প্রায় 1000-এর বেশি জায়গাতে আমি গেছি। মানুষ আমাকে ভালোবেসেছে, ডেকেছে। শুরুটা কিন্তু হয়েছিল এই ডায়মন্ড হারবার থেকে। আমি গর্বিত আসি। আরো ভালো লাগছে আজকে এই লালটুদার ঘরে খুব বড় একটা পলাশ গাছ আমার হাতে দেওয়া, দেখলাম গাছ হয়েছে। বকুল গাছ দিয়েছিলাম, সেটা হয়েছে, রঙ্গন গাছ। আজকেও লালটুদা বেশ কিছু গাছ এনেছি, লালটুদাকে উপহার দেবো। আমি যেখানে যাই, আমি যাই, আমার সঙ্গে গাছ যায়। আমি কি করি, আমি একজন সরকারি কর্মচারী, কাজের ফাঁকে মানবতাটা করি। আমার যেটুকু সময়, সামর্থ্য, আর্থিক দায়বদ্ধতা আছে তার মধ্য থেকেই করি। যদি আপনি সহযোগিতা করেন, আপনাকে বলি আমার জায়গাগুলোই করুন। আমি কি করি অনেকে জানেন, আমরা রাস্তায় রাস্তায় কিছু মানুষ ঘুরে বেড়াই। আমরা পড়াশোনা করেছি, সেই সূত্রে বলি, এক জায়গা থেকে আরেক জায়গায় যারা যায় তাদের বলি যাযাবর। এরা যাযাবর পেটের টানে, অর্থনৈতিক টানে, অজ্ঞতার টানে যাযাবর, কিন্তু এরা যাযাবর নয়, এরাও আমাদের দেশের প্রাচীন নাগরিক। আজ থেকে প্রায় 350 বছর আগে আধুনা ঝাড়খণ্ডের হাজারিবাগ, ময়ূরভঞ্জ এবং উড়িষ্যার চিল্কা হ্রদ এলাকায় এদের আদি বসতি ছিল।
এরা টেরা জাত, কালের নিয়মে অর্থনৈতিক অনটনে আমাদের সভ্য সমাজ, সেখানে চিল্কা হ্রদ এবং পরবর্তীকালে কলকারখানা ইত্যাদি হওয়ার জন্য তারা বন জঙ্গল থেকে বিতাড়িত হয়। ঘুরতে ঘুরতে বিভিন্ন জায়গায় ঘুরে কেউ বলি আমরা পাকমারা, কেউ বলি ইরানি, কেউ বলি ছেলে ধরা, কেউ বলি চোর। এই সমস্ত মানুষগুলোকে আমি সমাজের মূল স্রোতে ফেরানোর চেষ্টা করছি। করতে গিয়ে অনেক বাধা পেয়েছি, প্রশাসনিক বাধা, এলাকার লোকের বাধা। কিন্তু আজকে আমি হলফ করে বলতে পারি, bankura জেলার 4টে বস্তি, পুরুলিয়ার 3টে বস্তি, ঝাড়খণ্ডের একটা বস্তি এবং মেদিনীপুরের 3টে বস্তি তারা বস্তি হয়েছে, তারা বসবাস করছে। যাদেরকে আজকে অনৈতিকতা, ছোটখাটো অনৈতিকতা, তারা ব্যাংক ডাকাতি করে না, তারা মানুষকে খুন করে না, ছোটখাটো চুরি, ওই মুরগিটা মন্দিরের ঘন্টাটা এরকম করতো, আজকে এই থানা, কাল ওই থানা, কাল পরশু ওই থানা, তাদেরকে সকালে এক থানা, বিকেলে এক থানা ডেকে পাঠাতো। আমার এই 7টা বস্তি আজ 4 বছর যাবৎ কোন একটা আলপিন চুরির দায়েও তাদেরকে অ্যারেস্ট করেনি। উপরন্তু থানার তরফে যে থানা বাধা দিত যে ওদের কেন হেল্প করছো, সেই থানারাই সরাসরি গিয়ে তাদের ছেলেদের বই দেয়, তাদের ছেলেদের পেন খাতা দেয়, তার দিকে খাবার পৌঁছে দেয়। আমাকে বলে, কাজীবাবু আপনার কি মন্ত্র, কি জাদু, যে মানুষগুলো আজ থেকে 300 350 বছর যাবৎ কোনোদিন বসতি করার কথা ভাবতো না, তারা আজ ছেলের জন্মদিন পালন করছে, তারা কাজের সঙ্গে যুক্ত হয়েছে, হোটেলের হোটেল বয়। এটা আমার গর্ব। আমি প্রচুর গাছ লাগিয়েছি এবং গাছ লাগানোর জন্য বলি, আমি এই যে গাছ নিয়ে এসেছি, এটা শুধু প্রতীকই নয়। লালটুদার ঘরে একটা গাছ থাকবে, স্বদেশ ফাউন্ডেশনের ঘরে একটা গাছ থাকবে, যতন কাকুর ঘরে একটা গাছ থাকবে, ইসলাম ভাইয়ের কাছে একটা গাছ থাকবে, আমাদের দিলীপদার ঘরে একটা গাছ থাকবে আমার দেওয়া। এটা ঠিক কথাই, কিন্তু এটা নয়। আমি বলতে চাই, মানুষ যদি বাঁচে, বাঁচাতে হয়, সমাজকে যদি রাখতে যায়, তাহলে গাছ লাগবে। এটা আমি গাছের বার্তা দিই যে গাছ প্রতিদিনের সঙ্গী। যেভাবে উষ্ণায়ন বাড়ছে, মেরু প্রদেশের জল যেভাবে গরমে ফুটছে, গড়িয়ে যাচ্ছে, তাতে 2050 সালে বিজ্ঞানীরা বলেছেন যে ইংল্যান্ড এবং কলকাতার মতো শহর ডুবে যাবে। ভাবতে পারেন, যদি ইংল্যান্ড আর কলকাতা ডুবে, তাহলে আমি কি এখানে দেউলিয়া বাকি থাকবে? দেউলিয়া, জলের অভাব হবে, জল কষ্ট হবে কোনো জায়গায়, কোনো জায়গায় জল, মরুপ্রদেশের জল এসে। আপনারা জানেন গত বছর আমাদের রাজধানী দিল্লির বুকে 50-এর বেশি 50-এর বেশি গরম হয়েছিল। এবছর কি হবে আল্লাহ জানে, উপরওয়ালা জানে, করুণাময় সৃষ্টিকর্তা জানে। যদি 56 ডিগ্রি হয় তাহলে আমাদের মাথাগুলো আর কাজ করবে না। 51 হয়েইছিল, 56 তার বেশি দিন নেই, খুব সামনে। তাহলে আমরা এই বার্তা দিতে চাই যে গাছ লাগাতে হবে, একমাত্র গাছই পারে উষ্ণায়ন রোধ করতে এবং গাছই পারে মানুষকে বাঁচাতে, অক্সিজেন দিতে পারে, পাখিগুলোকে বাঁচাতে পারে, পরিবেশকে বাঁচাতে পারে। তাই এই বার্তাটা দিতে চাই। লালটু ভাই আসবেন, আপনার জন্য যে গাছগুলি এনেছি আমি তুলে দেবো হাতে। আর পথশিশু যাযাবর যদি মুক্ত হয়, সমাজ যদি সুস্থ হয়, শিক্ষার কোনো বিকল্প নাই, পড়াশোনা করাতে হবে। তাই আমার পাঠশালা এক এক করে 18টা পশ্চিমবাংলা এবং ঝাড়খণ্ডে একটা। আমি চাই পথশিশু যাযাবর মুক্ত হোক সারা সমাজ, সবাই পাবে অন্ন, সবাই পাবে বস্ত্র। এ পৃথিবী সবার, এ পৃথিবী আমার, এ পৃথিবী আপনার, এ পৃথিবী গাছপালার, এ পৃথিবী নদী নালার, এ পৃথিবী পশু পাখি, এ পৃথিবী পাহাড় সমুদ্রের। বাঁচবো আমরা সবাই একসাথে। তাই তো আজকে রক্তদান। আপনার স্মৃতির উদ্দেশ্য একটা নিশ্চয়ই রয়েছে, কিন্তু আমরা রক্তদানটা করছি কেন? সমাজের জন্য, মানুষের জন্য। মানুষ বাঁচবে, মানুষকে বাঁচাতে হবে, সমাজকে বাঁচাতে হবে। এই চারিদিকে দেখছেন ধর্মের নামে বিভিন্ন রকম উস্কানিমূলক বার্তা। পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষ আমাদের একটা ধর্ম নিরপেক্ষতার ভূমি। এখানে মন্দিরের এপাশে বাজে মসজিদের আজান, ও পাশে মন্দিরের ঘন্টা। দীর্ঘকাল যাবৎ হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান আমরা পাশাপাশি বাস করেছি। কোন রাজনৈতিক হানাহানি আজ থেকে 50 বছর আগে ছিল না। তখনও মানুষ রাম আর রহিম একসঙ্গে বসে এক থালাতে তারা খাবার খেত। আজকের দিনে এটা ভাবতে কষ্ট হচ্ছে যে যেভাবে মানুষের মধ্যে মানুষই বিভেদ তৈরি করে দিচ্ছে, আবার নতুন করে মানুষকে মানুষের সমাজ তৈরি করতে হবে, আবার নতুন করে মানবতাকে ফিরিয়ে আনতে হবে, মানুষের মনে মানবতা তৈরি করতে হবে। রাজনৈতিক হানাহানি থেকে আমাদের দূরে সরে থেকে, সাম্প্রদায়িকতা থেকে দূরে সরিয়ে রেখে আমরা মানবতার বিশ্ব তৈরি করব, ভালোবাসার বিশ্ব তৈরি করব। যে বিশ্ব সবাই একসঙ্গে কথা বলবে, এক সুরে কথা বলবে, সেখানে কোনো হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান থাকবে না, শুধু থাকবে মানবতার ভালোবাসা। আসুন সবাই মিলে চেষ্টা করি সারা পৃথিবীর বুকে পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের যে নাম সুনাম আছে, সেই সুনামকে আমরা জান দিয়ে, প্রাণ দিয়ে, রক্ত দিয়ে রক্ষা করব। কোন আধুনিকতার মোড়কে নয়, কোন রাজনৈতিক মোড়কে নয়, হৃদয়ের হৃদয়ের বন্ধনে আমরা সবাই এক হব।
সেখানে পুলিশ থাকবে, প্রশাসন থাকবে, মানবতার কর্মীরা থাকবে, সমাজ কর্মীরা থাকবে, কৃষক থাকবে, মানুষ থাকবে, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই থাকবে। আমরা এক সুরে এক পথে এগিয়ে যাব। থাকবে মানবতা, ভালোবাসা আর পরিবেশ রক্ষা। জয় হোক বিশ্ব মানবতা। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়। আমাদের দেশ সবার সেরা, মেরা ভারত মহান। ধন্যবাদ।